আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 154 নম্বর আয়াতে বলেন, হে পৃথিবীর মানুষ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, নিহত হয়, তোমরা তাদেরকে মৃত বলিও না, তারা জীবিত, কিন্তু তোমরা সেইটা বুঝতে পারো না। মুসলমান ভাইরা রে আমার, কিভাবে এটা বুঝতে পারবো? 1932 সালে ইরাকের বাগদাদে দাজলা নদীর পারে দুইজন সাহাবীর কবর বেরিয়ে আসলো। ইরাকের দাজলা নদীর পার থেকে নবীজির বিখ্যাত সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের বাদশা ফয়সালকে স্বপ্নে দেখালেন, বাদশা ফয়সাল, আমরা নবীজির দুইজন সাহাবী, আমার নাম হলো হুযাইফাতুল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার সঙ্গে আছে যার নাম হলো আব্দুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাজলা নদীর পারে আমরা কবরস্থ হয়েছি। কবরের মধ্যে দাজলার পার ভেঙ্গে ভেঙ্গে পানি আসতেছে। হে বাদশাহ, কবরের মধ্যে থাকা আমাদের কষ্ট হয়ে যাইতেছে, আপনি আমাদের কবরটা স্থান পরিবর্তন করে অন্য জায়গায় দিয়ে দেন। বাদশাকে রাত্রের বেলা ঘুমের মধ্যে যখন স্বপ্নে দেখানো হলো, বাদশা সকালবেলা উঠে স্বপ্নটা কার্যকর করবে, কিন্তু সকালবেলা ভুলে গেলেন। দ্বিতীয় রাত্রে আবার স্বপ্নটা দেখানো হলো, দ্বিতীয় দিনও ভুলে গেলেন। তৃতীয় রাত্রে আবার স্বপ্ন দেখানো হলো, তৃতীয় দিনও সে ভুলে গেল। এরপরে ইরাকের সবচাইতে বড় যিনি মুফতি, গ্র্যান্ড মুফতি ছিলেন, তার কাছে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন এবং ডেকে বললেন, হে ইরাকের বড় মুফতি, মুফতি আজম, আমরা নবীজির দুইজন সাহাবী, আমার নাম বিখ্যাত সাহাবী, আমার নাম হুযাইফাতুল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সাথে আছে আব্দুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাজলার পারে সালমান পার্কের পাশে আমরা কবরস্থ হয়ে আছি। আমাদের কবরে দাজলার পানি ঢোকার কারণে, প্রবেশ করার কারণে আমাদের কবরে অনেক কষ্ট হয়। বাদশাকে পরপর 3 দিন স্বপ্নে দেখিয়েছি, বাদশা কোনো সিদ্ধান্ত নেয় নাই। হে বা মুফতি, তুমি একটা সিদ্ধান্ত নাও। মুফতি সাহেব ঘুমটা ভাঙার সঙ্গে সঙ্গে সকালবেলায় বাদশার দরবারে চলে গেলেন প্রধানমন্ত্রীকে সাথে করে নিয়া। নুরি আল মালিকি তৎকালীন সময়ে বাগদাদের প্রধানমন্ত্রী ছিলেন, ইরাকের প্রধানমন্ত্রী ছিলেন। তাকে সঙ্গে করে নিয়ে যখন বাদশার দরবারে যাওয়া হলো, বাদশা ফয়সাল আছে, এখন ইরাকের সবচাইতে বড় মুফতি, মুফতি আজম বলতেছেন, বাদশা, আপনাকে নাকি নবীজির বিখ্যাত সাহাবী হুযাইফাতুল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরপর 3 দিন স্বপ্নে দেখিয়েছেন যে তাদের কবরটা স্থান পরিবর্তন করার জন্য আপনি কার্যকর করেন নাই, এই স্বপ্নের মূল্যায়ন করেন নাই।
এজন্য আজকে রাত্রেবেলা তারা আমাকে স্বপ্নে দেখিয়েছে। বাদশা ফয়সাল সঙ্গে সঙ্গে বলতেছে, মুফতি, আমি তো স্বপ্ন দেখেছি, কিন্তু দুনিয়ার কাজে আমি স্বপ্নগুলোকে ভুলে গেছি। হে মুফতি, তুমি তো কোরআন হাদিসের সবচাইতে বড় আলেম, আমার দেশের মধ্যে কি করা যায় তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো। ইরাকের সবচাইতে বড় বুদ্ধিজীবীদেরকে নিয়ে বসা হলো, একটা মিটিং করা হলো। মিটিং থেকে রায় বাহির হয়ে আসলো, আগে দেখতে হবে কবরটা আছে কিনা। দাজলার পারে যখন আসলেন, দেখলেন হ্যাঁ, কবর আছে, দুইটা লাশ দেখা যায়। এবার কি করবেন? এই খবরটা দেশের মধ্যে ছড়িয়ে পড়লো, এমনকি আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়লো। তখন ছিল হজের সময়। এই হজের সময় অনেক মানুষ হজ করতে গিয়েছে। হাজী সাহেবগণ চিঠি লিখলেন ইরাকের বাদশার কাছে, বাদশা ফয়সাল, আপনি আমাদের জন্য কিছুদিন অপেক্ষা করুন, আমরাও সাহাবী দেখব। জীবনে কোনোদিন সাহাবী দেখি নাই, সাহাবী দেখব, এটা আমাদের একটা সৌভাগ্য। আপনি কয়েকদিন দেরি করেন, কয়েকদিন অপেক্ষা করেন। এবার দাজলার পারে একটা প্রাচীর তৈরি করা হলো, পানিগুলো শুকিয়ে দেওয়া হলো। এরপরে যখন হজের কার্যক্রম শেষ হয়ে গেল, ইরাকের মধ্যে মানুষগুলো চলে আসলো। দাজলার পারে যখন সবাই সমবেত হয়ে গেল, প্রায় 5 লক্ষ মানুষের উপস্থিতিতে দুইটা কবর থেকে যখন দুইটা লাশ বাহির করা হলো, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলেন যে এক লাশের তো কোনো ক্ষতি হয় নাই, কোনো সমস্যা হয় নাই, তাদের কাপড় পর্যন্ত অক্ষত অবস্থা আছে। বলা যাবে কি সুবহানাল্লাহ? তাদের লাশ, তাদের শরীর তো সুন্দর আছে, শুধু তাদের শরীর নয়, তাদের শরীরে যে কাপড় ছিল তাতে পর্যন্ত কোনো